হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে সবাইকে স্বাগত। আজকের ভিডিওর টপিক হচ্ছে কিভাবে রাউটার অটোমেটিক রিবুট setting করতে হয়। সেটিংসটি করার জন্য সর্বপ্রথম ওয়েবসাইটে গিয়ে রাউটারের firmware এ লগ ইন করতে হবে। এরপর উপরের 3 লাইনে ক্লিক করে টুলস অপশনে যেতে হবে। এখান থেকে আমাদের দুইটি সেটিংস করতে হবে। প্রথমটি প্ল্যান সেটিংস আর দ্বিতীয়টি টাইম সেটিংস। প্রথমে আমরা টাইম সেটিংসটা কমপ্লিট করব। এখানে system time NTP online access করতে হবে এবং টাইম জোন ঢাকা সিলেক্ট করতে হবে। আপনাদেরটাই সিঙ্গাপুর অথবা অন্য কোথাও দেওয়া থাকতে পারে, ওইটা ঢাকা দিয়ে তারপর সেভ করে দিতে হবে। এরপর প্ল্যান সেটিংসটি করতে হবে। এখানে দেখুন schedule সেটিংস লিস্টের পাশে প্লাস আইকন দেওয়া আছে, ওখানে ক্লিক করতে হবে। রুল নেম ইচ্ছে মতো একটা দিলেই হবে। আর প্ল্যান টাইপ এর এখানে reset অথবা রিবুট সিলেক্ট করে দিতে হবে। এর মানে restart হবে, ব্যাপারটা এমন নয়। সেটিংয়ের লাস্টে রিবুট হচ্ছে কিনা সেটাও আমরা দেখে নিব। নতুন ভার্সনে restart লেখা আছে আর পুরাতন ভার্সনে রিবুট অথবা আরও একটা অপশনস আছে। এরপর ডেট, এখানে যদি 7 দিন সিলেক্ট করে রাখা হয় তাহলে প্রতিদিন রিবুট হবে। আর যদি আপনি চান সপ্তাহে একদিন অথবা 2 দিন রিবুট করবেন তাহলে যে কোনো একদিন সিলেক্ট করে রাখলে সেই দিনই রিবুট হবে। আমি চাই প্রতিদিন একবার করে রিবুট হোক, এই জন্য 7 দিনই সিলেক্ট করে দেব। এরপর টাইম 24 ঘন্টা হিসেবে দেওয়া আছে, অর্থাৎ 12টার পর 13টা, 14টা, 15টা এইভাবে 24 পর্যন্ত হবে। আমি এখনই আপনাদেরকে রিবুট করে দেখাবো, তাই 7টা 57-তে রিবুট setup করতে হবে। 12টার পর সন্ধ্যা 7টা পর্যন্ত হিসাব করলে 19 হয়, তাই আমি প্রথমে 19 আর পরে 57 দেব, মানে 7টা 57-তে রিবুট হবে। এরপর অ্যাড করতে হবে। আমার অ্যাড করা হয়ে গেছে। এখন 7টা 57 বাজলে রাউটার অটোমেটিক রিবুট হবে। এইটা সঠিকভাবে কাজ করছে কিনা তাই দেখার জন্য একটু সময় অপেক্ষা করতে হবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর আমাদের রাউটারটি অটোমেটিক রিবুট হচ্ছে। এইভাবে আপনার রাউটারটিও অটোমেটিক রিবুট setup করতে পারবেন। তাহলে আর প্রতিদিন রাউটারের firmware এ ঢুকে রিবুট করা লাগবে না। আর একটি রাউটারের প্রতি সপ্তাহে কমসে কম একবার রিবুট করা ভালো। রিবুট করলে রাউটারের পারফরমেন্স বৃদ্ধি পায়। আজকের ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।